সাইদুনাপুর বয়তুন নূর জামে মসজিদের বাউন্ডারি ওয়ালের শিলান্যাস ও পুকুর ঘাটের শুভ উদ্বোধন করেন মাওলানা আবুল খয়ের মেহবুব বড়ভূইয়া ও আলগাপুরের বিধায়ক পুত্র সাদিক আহমেদ চৌধুরী। মঙ্গলবার দুপুরে মোহনপুর এলাকার বয়তুল নূর জামে মসজিদের এই শুভ শিলান্যাস ও উদ্বোধনের মাধ্যমে প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে ধন্যবাদ জানিয়েছেন মহল্লাবাসীরা। এদিকে এই মসজিদের বাউন্ডারি ওয়াল ও পুকুর ঘাটের জন্য বিশিষ্ট সমাজকর্মী মেজবাহুল ইসলাম লস্কর অক্লান্ত পরিশ্রম করেছেন, এজন্য তাকেও ধন্যবাদ জানানো হয়। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
بارك لنا في أسماعنا وأبصارنا وقلوبنا وعلومنا وأزواجنا وذرياتنا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين وحب المساكين وأن تغفر لنا وترحمنا وإذا أردت بقوم فتنة فتوفنا غير مفتون. আয় আল্লাহ ইয়ারহামার রাহিমিন, আয় আকরাম আল আকরামিন, আয় আল্লাহ খাস করে তোমার ঘর, আয় আল্লাহ বয়তুল্লাহ শরীফের অংশ, আয় আল্লাহ সাইদনাপুর জামে মসজিদর, আয় আল্লাহ পুষ্করণীর ঘাট, আয় আল্লাহ সমাজসেবী এমএলএ সাহেব নিজামুদ্দিন সাহেব দান করার কারণে আয় আল্লাহ ইয়ার শুভ উদ্বোধনী করিয়া আয় আল্লাহ তান ছেলের সঙ্গে লইয়া এই মহল্লাবাসী মুরব্বিয়ানে কেরাম না জওয়ান হল আয় আল্লাহ সবাই।